হযরত সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে হুনাইফ রহমাতুল্লাহি তাআলা বলেন, আমি হজের উদ্দেশ্যে বের হলাম। বাগদাদে পৌঁছানো পর্যন্ত অবস্থা এমন ছিল যে লাগাতার 40 দিন যাবৎ কিছু খেলাম না। কঠিন পিপাসার্ত অবস্থায় যখন একটি কূপের নিকট গেলাম, দেখলাম একটি হরিণ পানি পান করছিল। আমাকে দেখেই হরিণটি পালিয়ে গেল। কূপটিতে উকি দিয়ে দেখলাম পানি অনেক নিচে ছিল, বালতি ছাড়া পানি উঠানো সম্ভব হবে না। আমি একথা বলেই ফিরে আসছিলাম, হে আমার মালিক ও মাওলা, আমার মর্যাদা কি এই হরিণটির সমানও নয়? এমন সময় পিছন থেকে আওয়াজ আসলো, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, কিন্তু তুমি ধৈর্য ধারণ করনি। এখন আবার যাও, পানি পান করে নাও। আমি যখন আবার গেলাম, দেখলাম কূপটি উপরের অংশ পর্যন্ত পানিতে ভর্তি হয়েছিল। আমি ভালোভাবে পিপাসা মিটালাম এবং নিজের মক্সটিও ভরে নিলাম। তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলাম, হরিণ তো মস্ক ছাড়াই এসেছিল, তুমি কিন্তু মস্ক সাথে করেই নিয়ে এসেছ। আমি পুরো পথে সেই মস্ক থেকে পানি পান করতাম আর অজু করতাম, কিন্তু পানি কখনো শেষ হতো না। অতঃপর আমি যখন হজ শেষ করে ফিরে আসছিলাম আর জামে মসজিদে প্রবেশ করলাম, তখন সেখানে হজরত সাইয়্যিদুনা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা উপস্থিত ছিলেন। তিনি আমাকে দেখতেই বলতে লাগলেন, তুমি যদি মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে, তাহলে তোমার পা থেকেই ঝর্ণা প্রবাহিত হতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।